এমন ভ্লগ বানাতে হবে যেটা কেউ বানায়নি।
সবাই ঠান্ডা ঠান্ডা ভাব অনুভব, আমিও খুব নীরব। এমন সময় তো কোনো কথা বলা যাইতেছে না, সবাই ঘুমাচ্ছে। এই যে আমার, এই যে ওয়াশরুম থেকে বাইরে, তুমি ওয়াশরুমে কি করছো তখন? বলো বলো বলো।
ও বাথরুম ভ্লগ বানাই আর পাবলিকের কাছে রিয়াকশন নিই ওদের কেমন লাগছে বাথরুম করে।
আচ্ছা, এ হলো আমার উস্তাদ সাহেব, এই যে সেই বেলাল সাহেব ফোরম্যান। আর আমার ভাইয়া খুব বরাক্রান্ত মন নিয়ে আছে, ভাইয়া একলা একলা আসছে পিকনিক,
जलवा है हमारा।
ভাইয়ের সাথে কোনো ইয়ে নাই। এখন এক মিনিট ভিডিওটা করে চলে শেষ। নাইম হাই দাও। সে চেয়ারম্যান সাহেব আমাদের, হাই দেন এমপি সাহেব।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
আপনার কাছ থেকে জনগণ আরো অনেক কিছু আশা করে। প্লিজ আমার ভাইয়া, ভাইয়া ইমন সাহেব, সেকেন্ড বস স্যাম সিরিজ। এটা হাই দেন ভাই আপনার।
হ্যালো, কিন্তু যুবরাজ ঘুমাই দিতেছে না।
Bye bye, tata, good bye, Gaya.